আসসালামু আলাইকুম, স্বাগত সবাইকে। খুবই জনপ্রিয় সরিষা বাটার সাথে আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল, বলতে পারেন এটি একটি ট্রেডিশনাল বাঙালি recipe. এটা খেতে এতটাই মজা হয় যে একটা তরকারি দিয়ে খাওয়া হয়ে যাবে। আমার আজকের recipe আলু বেগুন দিয়ে বাটা মাছের ঝোল। আশা করি recipe টি ভালো লাগবে। আজকের রান্নার জন্য প্রথমে একটা মশলা তৈরি করে নিব। একটা বাটির মধ্যে প্রথমে নিয়ে নিচ্ছি 1.5 চা চামচ আস্ত ধনিয়া। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ মৌরি, যেটাকে আমরা মিষ্টি জিরা বলি। এবার এখানে দিয়ে দিতে হবে সরিষা। আর সরিষাগুলো খুব ভালো করে ধুয়ে নিয়েছি। আমি এখানে কালো এবং হলুদ সরিষা দুটোই নিয়েছি, আপনারা চাইলে যে কোনো একটা দিয়েও করতে পারেন। আর ধোয়ার পর আমি এখানে 1 টেবিল চামচ সরিষা নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি 4-5টা শুকনা মরিচ। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। আমি এখানে 2টা পেঁয়াজ ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এখানে কিন্তু আস্ত জিরাও দেওয়া যাবে, আমার কাছে যেহেতু আস্ত জিরাটা নেই তাই আমি দিতে পারিনি। এবার এই মশলাগুলো পানি দিয়ে খুব ভালো করে পেস্ট করে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা যেন খুব ভালোভাবে মিহি করে পেশা হয়। আমি মশলাগুলো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেব। যদি ব্লেন্ডার না থাকে তাহলে পাটায় পিষেও মশলাটা তৈরি করে নেওয়া যাবে। আজকের এই রান্নাটার জন্য আমি এখানে বাটা মাছ নিয়েছি। আর মাছগুলো খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে। আমি এখানে 6 পিস মাছ নিয়েছি। এবার এই মাছগুলোতে সামান্য একটু হলুদ মরিচ দিয়ে ম্যারিনেট করে নিতে হবে। প্রথমে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার দিয়ে দিচ্ছি আধা চা চামচ লাল মরিচ গুঁড়া। দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া। সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। এবার মাছের গায়ে হাত দিয়ে মশলাগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাছগুলো মশলা দিয়ে মাখানো হয়ে গেছে। এবার আমি মাছগুলো 8-10 মিনিটের জন্য সাইড করে রেখে দিচ্ছি। এবার একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ তেল। আমি আগেই বলেছি আজকের রান্নাটা আমি আলু বেগুন দিয়ে করব। আমি এখানে 3টা আলু এভাবে কিউব করে কেটে নিয়েছি। এবার এই আলুগুলো এই তেলের মধ্যে ভেজে নিতে হবে। আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি আর সামান্য একটু হলুদ এবং লবণ দিয়ে আলুগুলো একটু কড়া করে ভেজে নিতে হবে। আমার এখানে আলুগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি আলুগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবার এই তেলের মধ্যে বেগুনগুলো ভেজে নিতে হবে। আমি এখানে বেগুনগুলো আলুর মতো করে কেটে নিয়েছি। আমি এখানে 2টা বেগুন নিয়েছি। এবার এই বেগুনগুলো তেলের মধ্যে একটু উল্টে পাল্টে ভেজে নিতে হবে। সামান্য একটু হলুদ দিয়ে বেগুনগুলো ভেজে নিয়েছি। আমার এখানে বেগুনগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল থেকে বেগুনগুলো তুলে নিচ্ছি।
এবার আমি মাছগুলো ভেজে নেব। আমি এই তেলের মধ্যেই মাছগুলো ভেজে নিচ্ছি। আমার এখানে প্যানটা যেহেতু ছোট, আমি তিনটা তিনটা করে মাছ ভেজে নিচ্ছি। মাছের একটা পাশ যখন একটু হয়ে যাবে মাছগুলো উল্টিয়ে দিব। আর এভাবে উল্টিয়ে মাছগুলো একটু কড়া করেই ভেজে নিতে হবে। আমার এখানে মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তেল থেকে মাছগুলো তুলে নিচ্ছি আর পরবর্তীতে বাকি মাছগুলো ভেজে নেব। সব কিছু ভেজে নেওয়ার পর এবার আমরা রান্নাটা করে নিব। রান্নার জন্য চুলায় একটা প্যানের মধ্যে নিয়ে নিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচ পরিমাণ তেল। তেলটা যখন একটু গরম হয়ে গিয়েছে এবার আমরা একটা ফোড়ন দিয়ে নিব। আমি এখানে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি। এবার এই পেঁয়াজগুলো হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজগুলো এখানে খুব বেশি ভাজার দরকার নেই। পেঁয়াজগুলো যখন একটু ভাজা হয়ে নরম হয়ে যাবে এবার এখানে দিয়ে দিতে হবে 1 চা চামচ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পর তেলের মধ্যে হালকা করে একটু ভেজে নেব যেন কাঁচা ফ্লেভারটা চলে যায়। এবার এখানে দিয়ে দিব একটা টমেটো, আর আমি এখানে ফ্রোজেন টমেটোটা ব্যবহার করেছি। টমেটোটা যখন একটু সেদ্ধ হয়ে যাবে এবার আমরা আগে থেকে যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটুকু দিয়ে দিচ্ছি। মশলাগুলো দেওয়ার পর তেলের মধ্যে খুব ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিতে হবে। মশলাগুলো আমি এখানে প্রায় 4-5 মিনিটের মতো খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এখানে দিয়ে দিতে হবে 1 চা চামচ লাল মরিচ গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি আধা চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার এই সমস্ত মশলাগুলো আবারও খুব ভালো করে কষিয়ে নিতে হবে। যদি এখানে পানির প্রয়োজন হয় তাহলে সামান্য পানি দিয়ে মশলাটা কষিয়ে নেওয়া যাবে। আমার এখানে মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে আর তেলটাও কিন্তু উপরের দিকে চলে এসেছে। এবার এখানে দিয়ে দিব আগে থেকে ভেজে রাখা আলুগুলো। আলুগুলো আমি এখানে আগে দিচ্ছি কারণ আলুটা একটু সেদ্ধ করে নিব। সামান্য একটু পানি দিচ্ছি আলু সেদ্ধ হওয়ার জন্য। খুব ভালো করে নেড়ে চেড়ে 3-4 মিনিটের মতো হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আলুটা যখন সেদ্ধ হয়ে যাবে এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা বেগুনগুলো। বেগুনগুলো দেওয়ার পর আরও প্রায় 1-2 মিনিটের মতো একটু ভালো করে কষিয়ে নিতে হবে। সবজিগুলো যখন খুব ভালো করে কষানো হয়ে যাবে এবার এখানে দিয়ে দিতে হবে ঝোলের জন্য পরিমাণ মতো পানি। যে যতটুকু ঝোল খেতে পছন্দ করেন সেই অনুযায়ী পানিটুকু দিয়ে নিতে হবে। আমি এখানে প্রায় 2 কাপের মতো গরম পানি দিয়েছি। ঝোলটা যখন এরকম ফুটতে থাকবে এবার এখানে দিয়ে দিতে হবে আগে থেকে ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দেওয়ার পর একবার একটু নেড়ে চেড়ে হাঁড়িটা ঢাকনা দিয়ে ঢেকে 7-8 মিনিটের মতো রান্না করে নিতে হবে।
আমার এখানে রান্নাটা করা হয়ে গেছে আর ঝোলটাও কিন্তু ঠিক আছে। এবার এখানে দিয়ে দিতে হবে পরিমাণ মতো ধনে পাতা কুচি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচামরিচ, আর কাঁচামরিচগুলো মাঝখান দিয়ে কেটে দিয়েছি। আমার এখানে রান্নাটা করা হয়ে গেছে আর রান্নার পর ঝোলটা কিন্তু একটু ঘন হবে। এই রান্নাটা এতটাই মজা হয় যে গরম ভাতের সাথে একটা তরকারি দিয়েই দুপুরের খাওয়া হয়ে যাবে। আশা করি আজকের এই সহজ মাছের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক এবং কমেন্ট করে আমাকে জানাতে পারেন। আবারও কথা হবে নতুন কোনো recipe নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।